আজকে অদ্ভুত এক জ্বর সম্পর্কে বলবো। এই জ্বর 4-5 বছর ধরে একটানা থাকে। হ্যালো এভরিওয়ান, আমি Dr. Sk. A. zaman, consultant psychiatrist, Calcutta National Medical College. আজকে অদ্ভুত এক জ্বর সম্পর্কে বলবো। এই জ্বর 4-5 বছর ধরে একটানা থাকে। অনেক সময় হয় পেশেন্টরা আমাদেরকে এসে বলেন যে ডাক্তারবাবু হাড়ে হাড়ে জ্বর বয়ে যাচ্ছে এবং বহুদিন ধরে জ্বর, 4 বছরের জ্বর, 5 বছরের জ্বর, জ্বর কিছুতেই সারছে না। হ্যাঁ, এরকম 4-5 বছরের জ্বর জ্বর লাগা বা জ্বর থাকতে পারে। অনেক সময় দেখা যায় যে স্ট্রেস রিলেটেড বা অ্যাংজাইটি রিলেটেড ডিসঅর্ডারে যেসব মানুষরা ভুগছেন, যেমন সোমাটোফর্ম ডিসঅর্ডার বা সিভিয়ার ডিপ্রেশন বা অ্যাংজাইটিতে দেখা যায় যে মানুষজন তার মধ্যে বিভিন্ন লিউকোট্রাইনস রিয়াকশনের জন্য, ইনফ্লামেটরি রিয়াকশনের জন্য তাদের ক্ষেত্রে এরকম একটা জ্বর জ্বর বা ফিভারিশ ফিলিং আসে এবং এই জ্বর থার্মোমিটারে কখনোই পাওয়া যায় না। যখনই পেশেন্টদের এই ফিলিংসটা হয় তারা সাথে সাথে প্যারাসিটামল খান, একটু জ্বর জ্বর ভাবটা কমে যায়, আবার পরে আবার জ্বর ফিরে আসে এবং এই জ্বর কোনো রিপোর্টে কখনো ধরা পড়েনি বা ধরা পড়বে না। সুতরাং এই ভিডিও থ্রু দিয়ে মেসেজ এটাই যে এইরকম যারা অ্যাংজাইটি, ডিপ্রেশন বা সোমাটোফর্ম ডিসঅর্ডার বা স্ট্রেস রিলেটেড ডিসঅর্ডারে ভুগছেন তাদের ক্ষেত্রে এরকম জ্বর জ্বর লাগাটা স্বাভাবিক, কিন্তু আপনার সঠিক এবং রেগুলার যদি আপনি ওষুধ খান তাহলে এই ধরনের সিমটমস আপনার আসবে না এবং আপনি সুস্থ থাকবেন বা এই জ্বর জ্বর লাগাটা আসবে না। বা এরকম যদি জ্বর জ্বর লাগা আসে তাহলে আপনি ভয় পাবেন না, এটা নিতান্তই এই রোগেরই একটা সিমটমস, এটা প্রকৃত জ্বর নয় যেগুলো ইনফেকশন থেকে হয়, যেমন ম্যালেরিয়া, টাইফয়েড, ডেঙ্গু বা অনেক সময় কিছু ক্রনিক রোগ আছে যেগুলোতে জ্বর আসে, যেমন থাইরয়েডের সমস্যা বা ক্যান্সারের রোগ যদি থাকে বা রিউমাটয়েড_আর্থ্রাইটিস বা রিউম্যাটিক হার্ট ডিজিজ বা রিউমাটয়েড fever, এই ধরনের সমস্যা যদি থাকে তখন এরকম একটা LongTermFeve বা এরকম থাকতে পারে। বা একটা কন্ডিশন আছে PUO, pyrexia of unknown origin, যেখানে অনেক ইনভেস্টিগেশন করতে হয় জ্বরের কারণ খুঁজে দেখার জন্য। সেই জ্বরগুলো ডিফারেন্ট, সেক্ষেত্রে যখনই থার্মোমিটার দেওয়া হয় তখন 100-র বেশি জ্বর পাওয়া যায়, কিন্তু এই সোমাটোফর্ম বা স্ট্রেস রিলেটেড ডিসঅর্ডারে যে জ্বরটা পাওয়া যায় সেটা 100-র কম থাকে। সুতরাং আপনি বা আপনার আশপাশে যদি কেউ দেখা যায় এরকম বেশ কয়েক বছরের জ্বর টানা হচ্ছে এবং এই একটানা জ্বর কিছুতেই সারছে না, তাহলে বুঝবেন যে এটা একটা মানসিক রোগ থেকে হতে পারে। এই মানসিক রোগের জ্বর বা এই ধরনের জ্বরের ট্রিটমেন্টের জন্য একজন নিউরোসাইকিয়াট্রিস্ট বা একজন সাইকিয়াট্রিক ডাক্তারবাবুই পারেন এর সঠিক চিকিৎসা। সুতরাং এরকম সমস্যা যদি থাকে তাহলে আপনার আশপাশের নিকটবর্তী সাইকিয়াট্রিস্টের সাথে যোগাযোগ করুন এবং এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন যাতে মানুষ মানসিক রোগ সম্পর্কে অনেক বেশি বেশি করে জানতে পারে এবং তার স্টিগমা থেকে বেরিয়ে আসতে পারে। এবং যদি ভিডিওটি ভালো লাগে লাইক করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।